আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখেন বন্ধুরা, আমি লাউ আর চিংড়ি রান্না করে দেখানোর জন্য কেটে নিয়েছি লাউ আর আলু, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি কুচু চিংড়ি। দেখেন বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তার ভিতর কুচু চিংড়ি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম ঝাল কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এইবার চিংড়ি মাছটার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ঝাল, কাঁচা ঝাল আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে তরকারিটা আরও স্বাদ হবে, যার জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। চেড়ে এর ভিতর দিয়ে দেব সেই কেটে রাখা, কেটে ধুয়ে রাখা লাউ আর আলু দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে কতক্ষণ আমি কষিয়ে নেব। এই লাউ থেকেই পানি ছাড়বে আস্তে আস্তে কষাতে কষাতে। দেখেন বন্ধুরা, আমার লাউ থেকে কতটা পানি ছেড়েছে। এই পানিতেই লাউ প্রায় সিদ্ধ হয়ে যাবে। আবার লাউটাকে আমি চেপে দিলাম, আবার নেড়ে দিচ্ছি, নাইলে নেড়ে চেড়ে দেবো, নাইলে লেগে যাবে তলে। এবার ঢেকে দেব। এবার ঢেকে দিলাম লাউটাকে। এবার কতক্ষণ জাল করে নিয়ে আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এর ভিতর দিয়ে দিতে দেবো এবার পানি।
এর ভিতর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি কতক্ষণ জাল করে নেব। পানি দিয়ে আমি তরকারিটাকে কতক্ষণ জাল করে নেব। আবার একটু নেড়ে পানির ভিতর ডুবিয়ে দিচ্ছি তরকারিগুলো। আবার জাল করে দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো আমি টমেটো। টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, এক দুই চা চামচ পরিমাণে চিনি দিচ্ছি, কারণ এখানে আমার অনেকখানি লাউ। চিনিটা দেওয়ার কারণে তরকারিটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন এর ভিতর দিতে হতো একটু ধনে পাতা, আমার কাছে ধনে পাতাটা নাই তাই আমি দিলাম না। এবার নুন একটু কম ছিল, আর একটু নুন দিয়ে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। নেড়ে চেড়ে দিলাম, আবার কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন তরকারিটাকে পরিবেশন করে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা আমি হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।